কাহিনী শুরু হয় স্কটল্যান্ডে, যেখানে একটি আমেরিকান ট্যুরিস্ট একটি মনস্টারের ছবি দেখে আর বলে এটা একটা ফেক মনস্টার। ওখানেই একটি বুড়ো মানুষ বসে আছে। ও বলে, তোমরা ঠিকই বলেছ, এটা একটা ফেক মনস্টারের ছবি, আমি তোমাদের আসল মনস্টারের কাহিনী শোনাবো। ওই কাপল বুড়ো মানুষটির কাছে আসে আর এখন ওই বুড়ো মানুষটি ওদের কাহিনী বলা শুরু করে দেয়। ও বলে, আজ থেকে অনেক বছর আগে সাল 1942-এ যখন ওয়ার্ল্ড ওয়ার টু চলছিল, তখন একটি ছোট্ট বাচ্চাকে দেখানো হয় যার নাম অ্যাঙ্গাস। অ্যাঙ্গাস নিজের মা ও বোনের সঙ্গে থাকতো। ওর বাবা ওয়ার্ল্ড ওয়ার টুয়ে গিয়েছিল, কিন্তু আর কখনো ফিরে আসেনি। অ্যাঙ্গাস সমুদ্রের জলকে খুব ভয় পায়, কারণ কখনো ও সমুদ্রেই যায়নি। ও সমুদ্রের কিনারায় একটি ডিম কুড়িয়ে পায়, যেটা ও উঠিয়ে নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে ওর বাড়ির পাশে একটা স্টোর রুম আছে। ও ওই ডিমকে স্টোর রুমে নিয়ে যায় আর ওর ওপর থেকে মাটি সরায়। আর তখনই ওর মা ওকে ডেকে নেয় এবং অ্যাঙ্গাসকে চলে যেতে হয়। এখন রাত্রে অনেক জোরে জোরে বৃষ্টি হয় আর তখনই ওর স্টোর রুম থেকে, মানে যেখানে ও ডিমকে রেখেছে ওখান থেকে কিছু আওয়াজ আসে। ও দৌড়ে ওইদিকে যায়, কিন্তু ওখানে কিছুই দেখতে পায় না। আর যখন ও স্টোর রুম থেকে বাইরে আসে তখন ও ওখানে একটা অদ্ভুত ক্রিয়েচারকে দেখতে পায়। আর ওই ক্রিয়েচার সেই ডিম থেকে বেরিয়ে আসে যেটা অ্যাঙ্গাস সমুদ্রের কিনারা থেকে নিয়ে এসেছে। ও ওই ক্রিয়েচারকে হাত লাগানোর চেষ্টা করে, কিন্তু ওই ক্রিয়েচার ওর ওপর অ্যাটাক করে দেয়। ওর মনে হয় তার খুব খিদে পেয়েছে, এই কারণে অ্যাঙ্গাস ভেতরে গিয়ে ওর খাবারের জন্য একটা আলু নিয়ে আসে আর তারপর ও ওই আলুটাকে ক্রিয়েচারকে খাওয়ায়। অ্যাঙ্গাস দেখে ওর খুব আঘাত পেয়েছে, ওই কারণে ও ওর ক্ষতই ব্যান্ডেজ লাগায়। আর তখনই অ্যাঙ্গাসের মা অ্যাঙ্গাসকে ডাকে, এই কারণে তাকে ওই ক্রিয়েচারকে এখানেই ছেড়ে দিয়ে চলে যেতে হয়। পরের দিন সকালে যখন অ্যাঙ্গাস ওঠে তখন ও দেখে এখানে অনেকগুলো আর্মি অফিসার এসেছে। আসলে এরা সমুদ্রের কিনারায় থাকে, যারা এখানকার ইউনাইটেড কিংডমের আর্মি অফিসার। ওরা সমুদ্রের কিনারায় নজর রাখে যেন এখান থেকে জার্মানি এদের দেশের ভেতরে না ঢুকে পড়ে। আসলে লড়াইয়ের ময়দানে এই সব কিছু নর্মাল ব্যাপার। আর্মিরা যে কোনো জায়গায় চলে আসে আর যে কারো বাড়িতে থাকে, আর এখন আর্মিরা এদের বাড়িতেই থাকবে। অ্যাঙ্গাস যখন নিজের স্টোর রুমে যায় তখনও দেখে ওখানে ক্রিয়েচার সব জায়গায় ভাঙচুর করে দিয়েছে। আসলে ক্রিয়েচারটা খুব ক্ষুধার্ত। অ্যাঙ্গাসের বাড়িতে চারিদিকে আর্মি অফিসার আছে, এই কারণে ও খাবারের জন্য বাড়িতে কিছুই পায় না। ও গার্বেজের একটা বক্স নিয়ে এসে ক্রিয়েচারের সামনে রেখে দেয়। ক্রিয়েচার ওর ভেতর ঢুকে খাবারের সব জিনিস খেয়ে নেয়। এখন অ্যাঙ্গাস এর নাম ক্রুসো রাখে। ক্রুসো আর অ্যাঙ্গাস খুব ভালো বন্ধু হয়ে গেছে। তার সঙ্গেই অ্যাঙ্গাস বুঝতে পারে ক্রুসোর জলের খুব প্রয়োজন, এই কারণে অ্যাঙ্গাস ক্রুসোকে জলের ভেতরে ঢুকিয়ে দেয়। ক্রুসো জলের ভেতর গিয়ে খুব খুশি হয়ে যায়।
এখন এখানে অ্যাঙ্গাসের বাড়িতে একটি ছেলে আসে যার নাম লুইস। লুইসকে অ্যাঙ্গাসের মায়ের হেল্পের জন্য পাঠানো হয়েছে। অ্যাঙ্গাসের মা যখন রুমের ভেতরে যায় তখন ও দেখে ওখানকার সব জিনিস এলোমেলোভাবে পড়ে আছে। ও বুঝে যায় অ্যাঙ্গাস কিছু না কিছু ভুল কাজ করছে। তখনই এখানে লুইস চলে আসে আর লুইস বলে, আমি এখানে আপনার সাহায্য করার জন্য এসেছি। অ্যাঙ্গাসের মা বলে, অ্যাঙ্গাস এখানে কোনো পেট মানে কোনো পশুকে লুকিয়ে রেখেছে, আসলে ওর পেটসকে রাখার অনুমতি নেই। যদি তুমি কোনো পেটসকে দেখতে পাও তাহলে ওকে রুম থেকে বের করে দেবে। তারপর অ্যাঙ্গাসের মা চলে যায় আর লুইস ওখানকার সব জিনিস পরিষ্কার করতে শুরু করে দেয় এবং তখনই ওখানে অ্যাঙ্গাস চলে আসে। ও ওখানে ওর ক্রুসোকে কোথাও খুঁজে পায় না। লুইস অ্যাঙ্গাসকে বকাবকি করে আর ওখান থেকে তাড়িয়ে দেয়, কারণ ও পরিষ্কার করছিল। অ্যাঙ্গাস ক্রুসোকে খোঁজার চেষ্টা করে কিন্তু ও ক্রুসোকে কোথাও খুঁজে পায় না। ওখানে ক্রুসোকে দেখানো হয় যে আগের থেকে সাইজে অনেক বড় হয়ে গেছে। ও নিজের বন্ধু অ্যাঙ্গাসকে খোঁজার জন্য ঘরের ভেতরে চলে আসে, যেখানে ও বাথরুমের ভেতর থেকে জল পড়ার আওয়াজ শুনতে পায়। জলের আওয়াজ শুনে ও বাথরুমের ভেতর চলে যায় আর তখনই অ্যাঙ্গাসের বোনও বাথরুমে যায়। আর যখন ও ক্রুসোকে দেখে তখন ও চিৎকার করে ওখান থেকে পালিয়ে যায়। নিজের বোনের আওয়াজ শুনে অ্যাঙ্গাস ওর কাছে আসে আর ওকে বাথরুমে নিয়ে আসে, যেখানে ক্রুসো বাথটবের ভেতরে আছে। ও নিজের বোনকে বলে, তুমি ক্রুসোর সম্পর্কে কখনো কাউকে কিচ্ছু বলবে না। প্রথমে তো ওর বোন বারণ করে দেয়, কিন্তু পরে রাজি হয়ে যায়, কারণ অ্যাঙ্গাস আগে সব সময় দুঃখিত থাকতো, কিন্তু এখন ও খুবই খুশি আছে। তখন এখানে লুইসও বাথরুমের ট্যাপ ঠিক করার জন্য আসে। এদেরকে না চেয়েও দরজা খুলতে হয়। আর যখন লুইস বাথরুমে আসে তখন ও ক্রুসোকে দেখে যে বাথটবের ভেতরে আছে। প্রথমে তো লুইস ক্রুসোকে দেখে খুবই ভয় পেয়ে যায়, কিন্তু পরে লুইসের ক্রুসোকে খুব ভালো লাগে। ও নিজের হাত ওর দিকে বাড়ায়, কিন্তু এ দেখে ক্রুসো ভয় পেয়ে যায়। ও ওর ওপর অ্যাটাক করে দেয়। আর এখন লুইস এদের দুজনকে বলে, এটা একটা ওয়াটার হর্স। আজ থেকে অনেক বছর আগে শুধু একটি ওয়াটার হর্স বেঁচে ছিল এবং ও একটি ডিম দিয়েছিল, কিন্তু ডিমটা ফাটার আগেই ওই ওয়াটার হর্সের মৃত্যু হয়ে যায়। আর তখনই অ্যাঙ্গাস সেখানে নিজের মায়ের আসার আওয়াজ শুনতে পায়। ওর মা বাথরুমে চলে আসে, কিন্তু এরা তিনজনে মিলে ওই ওয়াটার হর্সকে লুকিয়ে রাখে। পরের দিন রাত্রে অ্যাঙ্গাস ওর মা আর ওর বোনকে ডিনারের জন্য যেতে হয়, যেখানে সব আর্মি অফিসাররা ওদের ইনভাইট করেছে। অ্যাঙ্গাস ক্রুসোকে খাবার খাইয়ে বাথরুম থেকে বেরিয়ে যায়, কিন্তু ভুল করে দরজা খোলা থেকে যায়, আর যার কারণে ক্রুসো ওখান থেকে বাইরে চলে আসে। বাড়িতে আর্মি অফিসারদের একটি কুকুর আছে যে ক্রুসোর পিছু করে এবং ক্রুসো নিজের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক পালায়, আর ও ওই জায়গায় পৌঁছে যায় যেখানে আর্মি অফিসারদের ডিনার হচ্ছে।
ও টেবিলের নিচে থেকে বেরিয়ে যায়, কিন্তু কুকুরটি টেবিলের উপর দিয়ে আগে চলে যায়, যার ফলে খাবারের সব জিনিস এদিক ওদিকে পড়ে যায়। অ্যাঙ্গাস ক্রুসোকে দেখে নেয়, এই কারণে ও ওর পেছনে যায়। এখন অ্যাঙ্গাস বাইরে চলে আসে, কিন্তু ও ক্রুসোকে কোথাও খুঁজে পায় না। তখনই এখানে লুইস ওর কাছে আসে আর ওকে বলে, তুমি বাড়ির ভেতরে যাও, আমি ওকে ঠিক খুঁজে নেব। কিন্তু রাত্রে ওকে কোথাও খুঁজে পায় না লুইস। পরের দিন সকালে ও দ্বিতীয়বার ওকে খোঁজার জন্য আসে আর দেখে ওখানে যেই ফাউন্টেনের পুল আছে ও ওর ভেতরে, আর এখন ওর সাইজ আগের থেকে অনেক বড় হয়ে গেছে। এর মানে হচ্ছে এরা এখন আর ক্রুসোকে বাড়ির ভেতরে লুকিয়ে রাখতে পারবে না। এই কারণে দুজনে মিলে ক্রুসোকে নিয়ে সমুদ্রের কিনারায় যায়, কারণ এরা জানে এখন ওকে সমুদ্রে যেতে হবে। ক্রুসোকে সমুদ্রের ভেতরে নিয়ে যায়, কিন্তু ক্রুসো সমুদ্রের ভেতরে যেতে একদমই চায় না। ও অ্যাঙ্গাসের সঙ্গেই থাকতে চায়, কিন্তু অ্যাঙ্গাস বুঝে গেছে এখন ওকে সমুদ্রে পাঠাতেই হবে। ওরা ওকে ছেড়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে আসে। ওখানে বাড়ি পৌঁছানোর পর অ্যাঙ্গাসের বাড়িতে যে আর্মি অফিসারের ক্যাপ্টেন আছে, ও অ্যাঙ্গাসের মাকে বলে, আমি অ্যাঙ্গাসকে নিজের সঙ্গে কাজ করাবো। এই কারণে ও সব সময় অ্যাঙ্গাসকে নিজের সঙ্গে ব্যস্ত রাখতো। কিন্তু কিছুদিন পর একটা এমন সময় আসে যখন অ্যাঙ্গাস সুযোগ পেয়ে যায় আর ও নিজের সব থেকে ভালো বন্ধুর সঙ্গে দেখা করতে সমুদ্রের কাছে চলে আসে। অ্যাঙ্গাস সমুদ্রের কিনারা থেকে ক্রুসোকে আওয়াজ দেয়, কিন্তু ক্রুসো আসে না। অ্যাঙ্গাস জলকে খুবই ভয় পায়, কিন্তু তাও ও এই কথা না ভেবে একটি নৌকা নিয়ে সমুদ্রের মাঝখানে চলে আসে। আর কিছুক্ষণ পর ক্রুসো ওর পেছনে চলে আসে। সে এখন একটি বিশালাকায় জীব হয়ে গেছে। ও একটা Water Horse, মানে জলের ঘোড়া। ক্রুসোকে দেখে অ্যাঙ্গাস খুবই খুশি হয়ে যায়। এরা দুজনে একে অপরকে জড়িয়ে ধরে আর তারপর ক্রুসো অ্যাঙ্গাসকে নিজের পিঠের ওপর বসায় এবং সমুদ্রের ভ্রমণ করায়। অ্যাঙ্গাসের প্রথমে খুব ভয় লাগে, কিন্তু পরে ও এই রাইডকে খুব এনজয় করে এবং তখন ওখানে একটি আর্মি ম্যান আসে আর অ্যাঙ্গাস ও ওয়াটার হর্সকে একসঙ্গে দেখে নেয়। অ্যাঙ্গাস ক্রুসোকে জলের ভেতরে যেতে বলে এবং বাড়ি চলে আসে। এখানে নিজের বোন ও লুইসকে নিজের সব এক্সপিরিয়েন্সের সম্পর্কে বলে এবং তিনজনে খুব খুশি হয়। আর তখনই জানালা দিয়ে অ্যাঙ্গাসের মা এদেরকে দেখে নেয়। এদের তিনজনকে খুশি দেখে ওর মায়ের খুব ভালো লাগে। লুইস অ্যাঙ্গাসের মাকে জানালার বাইরে দেখে নেয়। ও ওর কাছে আসে আর বলে, আমি আগে আর্মির একজন সোলজার ছিলাম, একটি ওয়ারে লড়াই করেছি, যে ওয়ারে ওর অনেক বেশি ক্ষত হয়েছিল, ও নিজের একটি হাতও হারাতে যাচ্ছিল। এই কারণে ও আর্মি ছেড়ে দেয় আর এখন ও একটা হেল্পার, মানে হ্যানিম্যান। এখন এখানে যে আর্মির ক্যাপ্টেন ছিল ও অ্যাঙ্গাসের মা এবং লুইসকে কথা বলতে দেখে নেয়, যার কারণে ওর জেলাস হয়ে যায়। কোথাও না কোথাও ও অ্যাঙ্গাসের মাকে পছন্দ করতে শুরু করে। এই কারণে ও নিজের সঙ্গে থাকা মানুষদের বলে, এর রেকর্ড চেক করো। আর যখন ও লুইসের রেকর্ড চেক করে তখন এরা জানতে পারে ও একটা সোলজার ছিল, কিন্তু এর রেকর্ড পুরোপুরি ক্লিন ছিল। এ কথা শুনে ওই ক্যাপ্টেন আরও বেশি রেগে যায়। ওখানে আমাদের এই শহরেই একটি বারকে দেখানো হয়, যেখানে কিছু মানুষ একে অপরের সঙ্গে কথা বলে কি জলে একটা খুব বড় মনস্টার আছে। আসলে এদের মধ্যে থাকা দুটো মানুষ জলে থাকা ওই হর্সকে মানে ক্রুসোকে দেখেছিল। আর এখন এখানে যে বারের ম্যানেজার আছে ও বলে আমাদের ওই মনস্টারকে ধরতে হবে, যেন ওয়ার শেষ হওয়ার পর মানুষ ওই মনস্টারকে দেখার জন্য এখানে আসে, আমাদের আমদানি বাড়বে, জায়গাটা ট্যুরিস্ট প্লেস হয়ে যাবে। অন্যদিকে ক্যাপ্টেনকে দেখানো হয় যে নিজের সেনাকে নিয়ে সমুদ্রের কিনারায় আসে, যেখানে ও চারিদিকে তোপ লাগিয়ে রেখেছে আর ও জলে তোপ চালানোর অর্ডার দেয়, কারণ ওর সন্দেহ হয় জার্মানের সাবমেরিন মানে পাণ্ডুবি এখানে কিনারায় জলের নিচে আছে। এই সব কিছু দেখে অ্যাঙ্গাস খুব ভয় পেয়ে যায়, কারণ ও জানে এখানে জলে ক্রুসো আছে। ও সবাইকে বোঝানোর অনেক চেষ্টা করে, থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু ওর কথা কেউ বুঝতে পারে না। ক্যাপ্টেন ওকে খুব খারাপভাবে বকাবকি করে, যার কারণে অ্যাঙ্গাসের মায়ের একদমই ভালো লাগে না। ও ক্যাপ্টেনকে বলে এখান থেকে আমাদের যেতে হবে। আসলে ক্যাপ্টেন অ্যাঙ্গাসের মাকে এখানে ইমপ্রেস করার জন্য নিয়ে এসেছে, কিন্তু এখন ওর প্ল্যান পুরোপুরিভাবে উল্টে গেছে। ওখানে এখন লোকাল মানুষদেরকে দেখানো হয় যারা জলের মধ্যে ক্রুসোকে খুঁজে পায় না, এই কারণে ওরা ক্রুসোর মতো একটা ক্রিয়েচারের ডামি বানিয়ে জলে ছেড়ে দেয় আর ওর ফটো তোলে। ওখানে দেখানো হয় যে রাত্রে লুইসের সঙ্গে অ্যাঙ্গাস সমুদ্রের কিনারায় আসে, কারণ ও দেখতে চায় ওর বন্ধু ঠিক আছে কিনা। যখন ও সমুদ্রের কিনারায় আসে তখন ক্রুসো ওখান থেকে বাইরে বেরোয়, কিন্তু আজ সকালে যেই ব্লাস্ট হয়েছিল যার কারণে ও খুব ভয় পেয়েছে আর ও অ্যাঙ্গাসের কথাও শুনছে না, অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এইসব দেখে অ্যাঙ্গাস খুব দুঃখিত হয়। ও বুঝতে পারে ওকে জলে ছাড়তে হতো না, বরং নিজের সঙ্গেই রাখতে হতো। এই কারণে ও লুইসের সঙ্গে লড়াই করে। তারপর দুজনে সেখান থেকে ফিরে আসে। আর্মি অফিসাররা জানতে পারে জলের ভেতর একটা অনেক বড় মনস্টার আছে, এই কারণে ওরা নিজের বোট নিয়ে ক্রুসোকে শেষ করার জন্য বেরিয়ে পড়ে। আর তখনই সমুদ্রের মাঝখানে ওদের সামনে চলে আসে ক্রুসো এবং ওদের ওপর হামলা করে দেয়, ওদের বোটকে উল্টে দেয় আর তারপর ও একটা মানুষকে নিজের মুখে ধরে নেয়। কিন্তু এর আগে ওকে মেরে ফেলবে, ওখানে অ্যাঙ্গাস চলে আসে আর ওই মানুষটিকে ওকে ছেড়ে দেওয়ার জন্য বলে। ওখানে দ্বিতীয় আর্মি অফিসারকে দেখানো হয় যারা ক্রুসোর ওপর গুলি চালাচ্ছে, কিন্তু লুইস ওকে ধরে নেয়। আর্মি অফিসার খুব রেগে যায় আর ও লুইসকে খুব খারাপভাবে মারে এবং তারপর ওর উপর গুলি চালায়, কিন্তু ওই গানে গুলি ছিল না।
ওখানে অ্যাঙ্গাস জলে ক্রুসোর দিকে যেতে যেতে ডুবে যায়, কারণ ও সাঁতার কাটতে জানতো না। আর যখন ক্রুসো এটা দেখে তখনও ওই মানুষটিকে ছেড়ে দেয় আর অ্যাঙ্গাসকে বাঁচানোর জন্য জলের ভেতরে ওর দিকে যেতে থাকে আর অ্যাঙ্গাসকে নিজের মুখে ধরে জল থেকে বাইরে বের করে দেয় এবং অ্যাঙ্গাসের জীবন এই যাত্রায় বেঁচে যায়। আর এখানে অ্যাঙ্গাসের মা ও ক্যাপ্টেনও চলে আসে। অ্যাঙ্গাস নিজের মাকে আর এখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষকে ক্রুসোর সম্পর্কে বলছে, কিন্তু ওর কথায় ওরা কেউই বিশ্বাস করছে না, সব থেকে আগে ওর মা। আর তখনই ক্রুসো ওদের পেছনে চলে আসে, যাকে দেখে সবাই খুব অবাক হয়ে যায়। এখন অ্যাঙ্গাসের মা অ্যাঙ্গাসের কথায় বিশ্বাস করতে শুরু করে। প্রথমে ওর মা মনে করত লুইস ওর মাথায় এইসব কাহিনী ঢোকাতো, আর তখনই ক্রুসোর ওপরে ফায়ারিং হওয়া শুরু হয়ে যায়। আসলে পাশে যে মিলিটারি ছিল ওদের ক্রুসোকে দেখে মনে হয় জার্মান পাণ্ডুবি। ক্রুসো নিজের জীবন বাঁচিয়ে এখান থেকে চলে যায়, কিন্তু অ্যাঙ্গাস ওর পিঠে বসে যায়। আর এখন এখানে ক্যাপ্টেন, অ্যাঙ্গাসের মা আর লুইস ওরাও একটা বোটে বসে এবং ক্রুসোকে এখান থেকে দূরে পাঠাতে চায়। এই কারণে ওরা ওকে নেট পর্যন্ত নিয়ে যায়, যাকে পার করার পর ক্রুসো সমুদ্রের গভীরে ঢুকে যায়, মানে ওখান থেকে আগে পুরো বিশাল সমুদ্র, যেটা ক্রুসোর আসল বাড়ি। ক্রুসোকে যেতে দেখে অ্যাঙ্গাস বিশ্বাস করে কি ওর বাবা এখন আর এই দুনিয়ায় বেঁচে নেই। আসলে আজ পর্যন্ত এই কথা অ্যাঙ্গাস বিশ্বাস করেছিল না। কাহিনী আবার বর্তমানে ফিরে আসে, যেখানে ওই বুড়ো মানুষ এদেরকে মানে ওই আমেরিকান ট্যুরিস্টকে এই কাহিনী শোনাচ্ছিল, যেখানে ওরা ওই ফটো দেখেছে যেটা একটা অদ্ভুত ক্রিয়েচার আছে, আর এটা ওই ফটো ছিল যেটা এখানকার মানুষ ডামিকে জলে রেখে তুলেছে। এই ট্যুরিস্ট ওই বুড়ো মানুষটিকে ওর নাম জিজ্ঞেস করে। ও বলে আমার নাম অ্যাঙ্গাস, মানে ওই বাচ্চা যে সমুদ্রের কিনারায় ওই ডিম পেয়েছিল। এরপর দেখানো হয় সমুদ্রের কিনারায় একটি বাচ্চা খেলছে, আর তখনই ওখানে একটি ওই রকমই ডিম দেখতে পায় যেরকম ডিম আজ থেকে অনেক বছর আগে অ্যাঙ্গাস পেয়েছিল, মানে ক্রুসো নিজের একটা ডিম এখানে ফেলে দিয়েছে। আর এরই সঙ্গে এই কাল্পনিক কাহিনী এখানেই শেষ হয়ে যায়।